ভারত এটা কী কামটাই না করলো, এইভাবে ডাকে নিয়ে আসে ইংল্যান্ডকে, এইভাবে অপমানজনকভাবে হারিয়ে দিতে হবে, এইভাবে অপমানজনকভাবে হারিয়ে দিতে হবে। মানে নিজের বাড়িতে তুমি ডাকছো, তারপর আবার ওদের হারিয়ে দিলে এইভাবে, এটা কামটা কি ভালো হলো? নিশ্চয়ই ভালো হলো না। কীভাবে অপমানটাই না হলো। প্রথম দিন দুইশো আঠেরো রান করলো, মানে রান করতে দেওয়া হলো না, সবাইকে আউট করে দিল। দ্বিতীয় দিন আজকেও দেখতে পেলাম একশো পঁচানব্বই রানে ভাই অল আউট। মানে ইংল্যান্ডের প্লেয়ারদের অবস্থা খারাপ, ইংল্যান্ডের অবস্থা কি হয়ে গেল, অপমানজনকভাবে এরা মানে আউট হয়ে যাচ্ছে। ওই আশ্বিনকে নিলই বা কেন? আশ্বিন, কুলদীপ, বুমরা, এদের এরা তো এরা তো কি করে ফেললো? আশ্বিন তো এতদিন ছিল না, এতদিন থেকে খুব অতটা টাফ ছিল না। কালকে যখন টেস্ট ম্যাচটা শুরু হলো, যখন থেকে আশ্বিন আসলো তখন থেকে ভাই একটার পর একটা আউট যাচ্ছে, একটার পর একটা আউট যাচ্ছে। আশ্বিন কামটায় কী করলো, সবাইকে অল আউট করে দিতে হবে। পাঁচ পাঁচটা উইকেট নিয়ে নিল আজকে, কালকেও চারটা উইকেট নিয়ে নিল। মানে কি বলবো আর আজকে আশ্বিন এইভাবে ভালো খেলছে। ভারতীয় বলারদের এরকম পারফরমেন্স দেখে আমি কিন্তু ভাই অনেকটাই খুশি, এরকমভাবে হারালো। তবে একশো পঁচানব্বই রান এবং দুইশো আঠেরো রান, এই দুই রানে কিন্তু হলো না, অবশেষে কিন্তু চৌষট্টি রানে কিন্তু এখানে ভারত জিতে যায়। সব থেকে এই টেস্ট ম্যাচটাতে আমরা আনন্দ পেলাম, একটার পর একটা উইকেট যাচ্ছিলো, সে উইকেটটা কিনেছিল আশ্বিন, এবং যখনই আশ্বিন উইকেট নিচ্ছে তখনই কিন্তু চাপে পড়ে যাচ্ছে ইংল্যান্ডের প্লেয়াররা। এরপরে সম্ভবত ইংল্যান্ড আর আর ভারতের মাটিতে টেস্ট খেলতে আসবে না, এইভাবেই অপমানজনকভাবে হারলো, আর টেস্ট খেলতে আসে। তবে দেখার বিষয় আছে, অনেক অনেক শুভেচ্ছা জানাই ভারতীয় টিমকে এইভাবে জেতার জন্য এবং আমাদের খুশি করার জন্য।